গলার মধ্যে এত ঠান্ডা লেগেছে না, হাঁপিয়ে গেছি গাইস। অনেক শেয়ার করো। তো বান্ধবী বলছে তুই তো চা খা, দুধ চা খাস।
Thousand years later. A few moments later.
Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? সকালবেলা তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাও। গলার মধ্যে এত ঠান্ডা লেগেছে না যে খুসখুস খুসখুস করছে। যাই হোক, আজকে আর হাঁটতে যাইনি গো, মানে মর্নিং ওয়াক করতে যাইনি। আজকে কি করি বলো তো? আজকে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার মতন এমন কিছু নেই, জাস্ট এইটুকুই। আর বাকি হচ্ছে দেখো, আজকে হাঁটতে যাইনি তো ঘাড়টা প্রচুর ব্যথা করছে, জানো তো, ঘাড়টা ব্যথা করছে। কালকে হাঁটতে গেছিলাম, কালকে ঘাড়ে ব্যথাটা কম ছিল, আজকে হাঁটতে যাইনি, আবারও ব্যথা করছে। কিছু করার নেই, অলরেডি 8টা বেজে গেছে আর টাইম খুবই শর্ট, তো সেই কারণে টাইম নেই। এখন আজকে যেহেতু একাদশী, তো একাদশীর জন্য কালকে বাজারে গিয়েছিলাম, কালকে বাজার থেকে কিছু ফল টল নিয়ে এসেছি। যাদের এরকম ব্যথা শুলো আছে তারা যদি রাস্তা হাঁটো না, রাস্তা হাঁটাতে অনেক উপকার আছে। যাই হোক, দেখো এখানে গরুগুলো দেখো কি খাচ্ছে। এই গরুগুলো দেখেছো? এই যে এই গরুটা হচ্ছে আমরা প্রত্যেক দিন রুটি দিই, ও রুটি খায়, হাত রুটি বানানো। এই দেখো এই মহিলাটা রুটি নিয়ে যাচ্ছে, ওখানে রাখলো, এই গরুটা গিয়ে খেয়ে নেবে। আমাদের ওখানে এরকম কেউ খায় বলো? আমাদের ওখানে গরুগুলো ঘাস পাতা খায়, এইসব খায়, আর এখানের গরুগুলো রুটি, সবাই রুটি দেয় এখানে গরুকে। সেটাই আমি এতক্ষণ ধরে না ফলো করে তোমাদেরকে দেখালাম। তো গাইস চলো আজকে আমি কি কি ফল নিয়েছি অলরেডি একটুখানি তোমরা হয়তো দেখে নিয়েছো, তো পুরোটা দেখোনি, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কি কি ফল নিয়েছি। আজকে হচ্ছে তোমার বারে সোমবার, আজকে হচ্ছে তোমার একাদশী, আর বুধবারে পড়ছে তোমার মনে হয় শিবরাত্রি। তো দুটোই করতে হবে, শিবরাত্রিটাও করব আর একাদশীটাও করব। গাইস পরপর আমার দুটো উপোস। চলো ফলগুলো দেখাই। গাইস নিয়েছি কলা, আঙুর ফলগুলো কেমন হয়ে গেছে। এই প্যাকেটে কিছু আছে, এই প্যাকেটগুলো ঝরে গেছে, সেগুলো এই যে এখানে চলে যাবে। এগুলো ধোয়া ধোয়া হবে, ধোয়া ধোয়া। এখান থেকে কিছু ঝেড়ে ঝুড়ে রাখবো।
কারণ আজকে শুধু ফল আর ফল খাওয়া হবে, বাকি আর কিছু খাওয়া হবে না। সাবু ভিজিয়ে রেখেছি, সাবুটা কালকে রাত্রে খাবো। এই যে সাবু ভেজানো আছে, এটা রাত্রে খেয়ে নেব। শশা আছে একটা গাইস। আর এই ফলটা কাটবো। আর এই যে আমার সব থেকে ফেভারেট জিনিস, সব থেকে ফেভারেট জিনিস, এই বেরো গাইস, একটা হাতে ভিডিও ধরেছি গাইস। এই যে তরমুজ, এটা আমার সব থেকে ফেভারিট। তো এগুলো হচ্ছে কাটিং হবে, এখন কাটিং তোমরা দেখতে পারবে। আর এইগুলো হচ্ছে ঝাড়াঝুড়ি হবে, যেগুলো ভালো একটু পচাছে কয়েকটা, এটা ফেলে দেবো। এই দেখো পচে গেছে। পয়সা দিয়ে গাইস কি ফালতু জিনিস দিচ্ছে দেখো, ফালতু। কত দাম এইটুকুর, কত দাম বলো তো? 2-3 টাকা, তো 2-3 টাকা আমার লস হয়ে গেল, ঠকিয়ে নিল। তো চলো গাইস এখন ছুরি মুড়ি নিয়ে আসি, যেগুলো হচ্ছে ফল কাটিং কাটিং করব। ফলটাকে সুন্দর করে কেটে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। গাইস নেবো কিসের ফল? এই বড় ডিব্বাটাই নিয়ে নিই বলো। চলো এই বড় ডিব্বাটাই ফল কাটিং কাটিং করবো। আমার স্নান করা কমপ্লিট, এখন এসছি একটু চা বানাতে। বাবা দুধটা তো মনে হয় বরফ হয়ে গেল, আগের থেকে বের করে রেখে গেলে ভালো হতো। পুরো বরফ। কোনটা একেবারে চিনি আর চা পাতা দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, এর জন্য তাড়াতাড়ি করে ফুটে নিক, হয়ে যাবে।
গাইস, তোমাদের ফল কাটাটা দেখাতে পারিনি, আমি স্নান করেই চলে এসেছি চা বানাতে, কারণ চাটা আজকে আমাকে খেতেই হবে, আমি সবসময় চা খাই না।
আজকে চা খেতে একটু মন চাইছে। আর চাটা কিন্তু আজকে ভালো করে ফুটিয়েছি, খুব সুন্দর করে, যাতে একটু দুধের গন্ধটা না থাকে। আর আমার জন্য চা বানিয়ে নিলাম, আমার বান্ধবীর জন্য চা বানিয়ে নিলাম, কারণ আমি যখন চা খাই ও আমার সাথে চা খায়। তো আমি আরও লিকার চা খাই, আজকে দুধ চা, কিন্তু ও কিন্তু অবাক হয়ে যাবে আমার দুধ চা বানানো দেখে, ও শখ হয়ে যাবে। কারণ অন্য সময় যখন আমাকে ও দুধ চা খাওয়ার জন্য বলে আমি খেতে চাই না, আর আজকে যখন আমি নিজে বানাচ্ছি ও তো পুরোই শখ।
সকালবেলা দুধ চা খাই না আমি, শুধু আজকে যেহেতু উপোস আছি এর জন্য দুধ চা খাচ্ছি।
बोला है क्या? तो
আমার চা বানানো দেখে আমার বান্ধবী বলছে তুই তো চা খা, দুধ চা খাস না। আমি বলছি শুধু আজকে উপোস বলে এর জন্য।
बस पूजा करने जाना है, पूजा करके आ जाऊंगी।
চাটা হেভি করা হয়েছে।
हाँ।
চলো গাইস, ফুল রেডি হয়ে গেছি, এখন বেরোবো। পুরো হাঁপিয়ে গেছি, কারণ বানাচ্ছিলাম রিলস, ভাবলাম রেডি হয়ে একটা রিলস বানিয়ে নিই। একদম রিলস বানানো হয় না গো। তো চলো এখন আর কিছু বলার নেই, রেডি হয়ে গেছি, বেরোবো। আবারও দেখা হচ্ছে নতুন নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হাঁপিয়ে গেছি, অনেক হাঁপিয়ে গেছি। চলো টাটা। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো, ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। চলো টাটা।